আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ১৯ পৃষ্ঠার ২ এবং ৩ নং প্রশ্ন দুটি সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। ২ নম্বর অঙ্কে কি আছে দেখো, ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। একটি কাপের মূল্য ১৪৫ টাকা। একটি প্লেটের মূল্য কত? ২ নং দেওয়া আছে একটি কাপের মূল্য ১৪৫ টাকা। সুতরাং এখানে ২০টি কাপের মূল্য বের করতে হবে। ২০টি কাপের মূল্য তাহলে ১৪৫ গুণ ২০, তাহলে ০, ৫ 2 10 0 হাত আছে ৮ ২৯, ২৯০০ টাকা। ২০টি কাপের মূল্য ২৯০০ টাকা। এখানে দেওয়া আছে ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা, ৩৯২০ টাকা। আর ২০টি কাপের মূল্য পেয়েছি ২৯০০ টাকা। এর নিচে লিখি ২০টি কাপের মূল্য ২৯০০ টাকা। এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য ৩৯২০ টাকা। এখান থেকে ২০টি কাপের মূল্য ২৯০০ টাকা বিয়োগ করে দিলে ১২টি প্লেটের মূল্য পাব। সুতরাং ১২টি প্লেটের মূল্য 0, এখানে 2, 9, এটাকে বিয়োগ করলে 0 হবে, 3 থেকে 1, 1020 টাকা। 1020 টাকা হলো 12টি প্লেটের মূল্য। এখন একটি প্লেটের মূল্য বের করতে হবে, তাহলে এই সংখ্যাটাকে আমরা 12 দিয়ে ভাগ করব। সুতরাং একটি প্লেটের মূল্য 1020 ভাগ 12 এত টাকা। আচ্ছা, তাহলে এটা আমরা রাব করে দেখি। এখানে রাব করি, 12 দ্বারা 1020কে ভাগ করতে হবে, তাহলে 8 12 96, 6 6 কত 12 6 60, 5 12 60, কত পেলাম? 85 টাকা। একটি প্লেটের মূল্য 85 টাকা। উত্তর 85 টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছ। এরপর আমি 3 নং অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো 3 নং অঙ্কটি কি আছে। একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাব? 3 নং, একটি খাতার দাম 18 টাকা, সুতরাং 4টি খাতার দাম 18 গুণ 4, তাহলে 4 8 32-এর 2 হাতে আছে 3, 4 কে 4 72 টাকা। আবার একটি পেন্সিলের দাম 8 টাকা, সুতরাং 8টি পেন্সিলের দাম 8 গুণ 8 64 টাকা। আবার একটি ত্রিকোণীর দাম কত টাকা দেওয়া আছে? 25 টাকা। সুতরাং দুইটি ত্রিকোণীর দাম 25 গুণ 2 সমান 50 টাকা। এখন এই মোট যোগ করব, এই 72, 64 আর 50 যোগ করব। এখন লিখতে পারি, সুতরাং মোট খরচ ব্র্যাকেটের মধ্যে লিখি 72 যোগ 64 যোগ 50 এত টাকা। তো যোগ করি, কত হবে? 0 4 4 2 6 5 6 11, 11 আর সাথে 12 13 14 15 16 17 18, 186 টাকা। মোট খরচ হলো 186 টাকা। আর 500 টাকা কত টাকা ফেরত পাবে? তাহলে 500 থেকে 186 টাকা বিয়োগ করতে হবে। সুতরাং ফেরত পাওয়া যাবে 500 বিয়োগ 186 টাকা। 500 থেকে 186 বিয়োগ করতে হবে। 6 আছে কত হলো 10, 4 হাত আছে 1, 9 আছে কত হলো 10, 1 হাত আছে 1, 2 2 আছে কত হলো 5, 3, 314 টাকা। উত্তর 314 টাকা।